বন্ধুত্বটা বন্ধুত্ব বন্ধুত্ব হচ্ছে এমন একটা জিনিস যে তুমি তোমার স্বামীর সঙ্গে যেটা শেয়ার করতে পারো না সঙ্গে বা কোনো বন্ধুদের কোনো বয়সে আর বন্ধুত্বের বন্ধুরা কখনো ছেড়ে যায় না পিছনে সবাই চলে যাবে তোমার মেয়ে আমার মেয়ের বিয়ে হয়ে গেলে সবাই ছেড়ে চলে গেছে সবাই ছেড়ে চলে যাবে বাবা মরে যাবে মা মরে যাবে কিন্তু বন্ধু কখনো হারায় না আমরা যে নতুন নতুন আমি ইরেশেটা নাটক করে আসলাম কিছুদিন নায়ক সূত্রে ওখানে এই সংলাপটা পড়ে আমি খুবই মুগ্ধ আমি ইরেশকে বললাম যে তুমি এরকম চমৎকার সংলাপ লিখেছো সংলাপ লিখেছো ইরেজাকির লেখা তো ওখানে সংলাপ ছিল যে সবাই চলে যায় তো আমি বলি শুধু বন্ধুরা ছাড়া আর একটা জিনিস আমিও মানে এটা এখন আজকে রিয়লাইজেশন আসবে যে হ্যাঁ সবাই ছেড়ে যায় বন্ধুরা ছাড়া আপনার লাইফে এরকম বন্ধু তো অনেক এসেছে আমার বেস্ট ফ্রেন্ড থাকে না সেটা কে আমার বেস্ট থাকে সুইটান ওন্না মানি তো আমার আরেকটা ফ্রেন্ড আছে লন্ডন থাকে নাম জিলানি ঢাকাে আমার ফ্রেন্ড আছে ইব্রাহিম রিয়াজুল কিছুদিন আগে আমার বন্ধু মারা গেছে দুটো বন্ধু মারা গেছে একটা মোহাম্মদ জুবায়ের লিখতো তো তার তো দেখলসে আরেকটা বন্ধু মন্টু আমার খুব কাছের বন্ধু ছিল ও কিছুদিন আগে চলে গেছে খুব কষ্ট পেছি কিন্তু এই যে বন্ধু মানে অভাব তো ফিল করেনি যে বিদেশে আছে যে দুজন বন্ধু তো তাদের সাথে কি মানে যাওয়া হয় তাদের সাথে দেখা করতে হ্যাঁ আমি স্টকম গিয়ে যে বন্ধু ছবা শুধু বন্ধুদের সাথে দেখা শুধু বন্ধু সাথে দেখা বলি মানুষ জিজ্ঞেস করে কি প্রোগ্রাম আসছে আমি যে বন্ধু সাথে দেখা করতে আসছে ও অটোমোবিল থাকে থাকে